হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে আবাস যোজনা প্রকল্পের যে আপডেট দিয়ে দেওয়া হয়েছে সমস্তটা বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন আজকে কি কি বলা হয়েছে আবাস যোজনা প্রকল্প নিয়ে সমস্তটা আপনাদেরকে জানাবো। এগোনো হচ্ছে আবাসের বরাদ্দের টাকা দেওয়ার সময়। নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, সেই কারণে বাড়ি তৈরির কাজ কোথাও কত বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী ও সচিব স্তরে। নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়া প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, সেই কারণে বাড়ি তৈরির কাজ কোথাও কত বকেয়া রয়েছে তা সরাসরি খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। কাজের চলতি পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির বরাদ্দের সময় এগিয়ে এনা আনাকেই ইঙ্গিতপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আগে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সরকারের সর্বোচ্চ পর্যায়ে সমালোচনা বৈঠক হয়েছে। তার সূত্র ধরে ইতিমধ্যে উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলার দপ্তরে সচিবকে সঙ্গে নিয়ে গিয়ে আবাস তৈরির কাজ খতিয়ে দেখছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রশাসনিক সূত্রের বক্তব্য, জুন মাসে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা ছিল নবান্নের, কিন্তু এখন মে মাসের শেষে প্রথম মধ্যেই সেই কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে করানোর চেষ্টা চালাচ্ছে প্রশাসন। তার আগে যেটুকু কাজ বাকি রয়েছে তার যতটা সম্ভব সেরে ফেলার বার্তা দেওয়া হয়েছে জেলাগুলিতে। বিশেষজ্ঞদের একাংশের অনুমান, ওয়াকফ আন্দোলন ঘিরে রাজ্যের যে পরিস্থিতি তাতে আইন শৃঙ্খলা ঠেকাতেই বেশি ব্যস্ত হতে থাকতে হচ্ছে জেলা প্রশাসনিক কর্তাদের বেশিরভাগকে। এই অবস্থায় যাতে প্রকল্পের গতি থমকে না যায় তা নিশ্চিত করাই এর অন্যতম লক্ষ্য হয়ে থাকতে পারে। এরপর আরও বলা হয়েছে যে, তবে আধিকারিকদের একাংশ জানাচ্ছেন, উত্তরবঙ্গের এই সময়টা কিছু চাষের কাজের উপভোক্তাদের ব্যস্ত থাকেন, ফলে সেইখানে বাড়ি তৈরির কি গতি কিছুটা কমেছে। আবার ঈদের কারণেও কিছুদিন সেই কাজ করা যায়নি। তো সব মিলিয়ে সংশ্লিষ্টদের দাবি, এখনও তিন থেকে চার শতাংশ কাজ বাকি রয়েছে, সেগুলিতে যত দ্রুত সম্ভব এগিয়ে নিয়ে যেতে চাইছে নবান্ন। সংশ্লিষ্ট মহল মনে করিয়ে দিচ্ছে, দুটি দফায় মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার কথা বারো লক্ষ আবাস উপভোক্তাদের, এগারো লক্ষ আবাসের মূল তালিকায় থাকা এবং এক লক্ষ বিভিন্ন বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত উপভোক্তা।
প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে মোট প্রায় সাত হাজার দুশো কোটি টাকার গত আর্থিক বছরে দু হাজার চব্বিশ পঁচিশ দিয়েই দিয়েছে রাজ্য। বাকি আরও সাত হাজার দুশো কোটি টাকার দেওয়ার কাজ হবে, তবে তার আগে বাড়ির নির্দিষ্ট পরিমাপের কাজ শেষ করে ফেলার কথা উপভোক্তাদের। পঞ্চায়েত মন্ত্রীর কথা কথায় খুব অল্প সংখ্যায় হলেও যাদের বাড়ি তৈরির গতি স্লথ, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হলে তারা সেই কাজে গতিতে গতি বাড়াবেন। ফলে প্রায় নির্দিষ্ট সময়ের মধ্যে দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়ার কাজ সেরে ফেলা যাবে। মে মাসের শেষ থেকে সেই কাজ শুরু করার চেষ্টা চলছে। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, স্কুল সার্ভিস কমিশন প্যানেল বাতিল ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকার বেশ অস্তিত্বতে রয়েছে। তার ওপরে ওয়াকফ বিল নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন বেশ উত্তপ্ত। এই নিয়ে প্রশাসনিক ভূমিকাও বারবার প্রশ্নের মুখে আসছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে আবাসের সব উপভোক্তাদের চলতি বারো লক্ষ ছাড়াও আরও ষোলো লক্ষ টাকার দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই অবস্থায় আগামী মাস থেকে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পরিকল্পনা কার্যকর হলে পরবর্তীতে উপভোক্তাদের জন্য বরাদ্দের সময় এগিয়ে আসতে পারে বলে অনুমান সংশ্লিষ্ট মহলের। সব মিলিয়ে তা যথেষ্ট অর্থবহ হবে। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে রাজ্য সরকারের তরফ থেকে আবাস যোজনা প্রকল্প নিয়ে ঠিক কতজনের ক্ষতিগ্রস্ত এবং যারা বিপর্যস্ত রয়েছেন তাদের কতজনের ঘর বাড়ি দেওয়ার কথা বলা হয়েছে, সমস্তটাই বিস্তারিতভাবে জানা জানালাম আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।